এই যে এটা দেখেন, এটা একটা কালার।
কামিজ পাটানি খুব সুন্দর, এগুলো
যে কোনো দুই সেট নিলেই হোলসেল, ঢাকার ভিতরে বল প্রিন্ট, ঠিক আছে, অনেক ছয়শো টাকা।
একদম জি পরিমাণ ঘের আর অনেকও বেশি, মাত্র লাস্ট ওয়ান কালার।
এটা হচ্ছে লাস্ট অন দুবাই সিল্কের কালেকশন, এটাও খুব একদম গর্জাস একটা পার্ট ওয়ার্ক, কটনের ভিতরে পাচ্ছেন। এটা অনলি চারশো করে ভিতরে পাচ্ছেন, সেম প্রাইস চারশো টাকা।
আর আমাদের দুই বছর যাবতই চারশো পঞ্চাশ কিন্তু এখন সিল্ক এবং লিলেন দুই রকমের কাপড়, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সবচেয়ে বড়।
দারুণ, এইবারের স্কার্টগুলো অনেক সুন্দর। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাতশো টাকায় চমৎকার টু পিস দেখাবো। এটা পাকিস্তানি ইন্সপায়ার টু পিস পাবেন, একদম চিনিগুড়া সিল্কের ভিতরে থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন কুইন শপ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ভাই এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন।
সালামু আলাইকুম। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে আপনার বিভিন্ন রেটের, কয়েকটাই দেখাবো। তো বিভিন্ন কোয়ালিটি পাবেন, কারণ আজকে কিন্তু একবারে স্পেশাল গরমের আরামদায়ক কাপড় কিছু দেখাবো যেগুলো সবার পছন্দ।
আচ্ছা, দুবাই সিল্কের ভিতরে দেখেন খুব সুন্দর কিছু কালেকশন।
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দুবাই সিল্কের পাবেন, একদম আরামদায়ক টু পিসের সেট।
আচ্ছা, আর এই হচ্ছে এটার পায়জামাটা।
এই যে এই যে জি মাত্র ছয়শো টাকা সেট পেয়ে যাবেন।
ওকে, প্রাইস কত করে এগুলো? ছয়শো টাকা টু পিস। কালারগুলো দেখাই, এগুলো বডি কত আছে?
অনেকগুলো কালার আসছে, নতি আছে। এগুলো বডি হবে চল্লিশ বিয়াল্লিশ।
এই যে এটা দেখেন, এটা একটা কালার।
কামিজ পাটানি খুব সুন্দর।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা চাইলে দুই সেটও হোলসেল নিতে পারবে, তাই না?
এগুলো হচ্ছে ভাইরাল আপনার কালেকশনগুলো, খুবই আরামদায়ক। জি দুই সেট হোলসেল নিতে পারবেন মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এবং অনলাইন ভাইরাল ডিজাইন এটা জানেন আপনারা।
হুম হুম এই হচ্ছে এটার স্কার্ট প্লাজোটা,
সারা দেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন মাত্র চার ছয়শো টাকা করে,
ছয়শো টাকা। এগুলো কিন্তু যে কোনো দুই সেট নিলেই হোলসেল, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। জি একশো পঞ্চাশ টাকা অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করে দেবেন।
আচ্ছা,
মাত্র ছয়শো টাকা করে এই ড্রেসগুলো পাবেন।
এটা দেখেন ভিউয়ার্স, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটা সুন্দর একটা বল প্রিন্ট, ঠিক আছে।
এছাড়া কিন্তু আরো অনেক ড্রেস আছে, সবই দেখাবো। জি এই যেটা কামিজ ডিজাইনটা কোনটা কিরকম হবে দেখায় দিচ্ছি।
এই হচ্ছে এটার কামিজটা, প্যান্টটা। আচ্ছা,
আর এগুলো কিন্তু প্যান্টও দেখেন কত ঘের, হিউজ পরিমাণ ঘের আর অনেকও বেশি, মাত্র ছয়শো।
অনেক ঘের, ছয়শো টাকা। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো দুবাই সিল্কের ভিতরে, এটা হচ্ছে লাস্ট অন দুবাই সিল্কের কালেকশন, এটাও খুব সুন্দর।
হান্ড্রেড পার্সেন্ট দুবাই সিল্কের মধ্যে পাবেন। লাস্ট ওয়ান কালার, এটারও কিন্তু খুব সুন্দর,
প্রাইস থাকবে ছয়শো টাকা। ওকে,
ছয়শো টাকা। জি অনেক ডিজাইন, সব হয় কি এক ভিডিওতে দেখানো যায় না।
আচ্ছা, দুবাই সিল্কের ভিতরে আরও ডিজাইন আছে, এটা একটা ডিজাইন।
জি আমরা যতটুকু সম্ভব দেখে দিই, যেহেতু যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিবেন অথবা চাইলে দেখে নিতে পারবেন, আর যারা আইসা নেবেন
হুম হুম আচ্ছা, আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ভাইদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
অথবা আইসাও নিতে পারবেন।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস। ওকে, ছয়শো টাকা করে।
সেম প্রাইস ছয়শো টাকা।
এই হচ্ছে এটার পায়জামাটা, ছয়শো টাকা। আচ্ছা, এখন দেখাবো একদম ইন্ডিয়ান চিনিগুড়া সিল্কের ভিতরে।
এরপরে দেখাবো একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান চিনিগুড়া কাপড়ের।
এই যেটা সম্পূর্ণ কাজ করা, একদম গর্জাস একটা পার্ট ওয়ার্ক, কটনের ভিতরে পাচ্ছেন।
এই যে দেখেন কত সুন্দর, আর এটার সাথে এই যে পায়জামাও পেয়ে যাচ্ছে।
এ হচ্ছে এটার প্যান্টটা, এটাও চিনিগুড়া সিল্ক। প্রাইস থাকবে মাত্র
চিনিগুড়া সিল্কের চল্লিশ বিয়াল্লিশ বডি হবে, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
জি এটারও কালার আছে অনেকগুলো, দেখিয়ে নিচ্ছি।
কালারগুলো দেখাই, এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার।
সেম মেরুন কালার, পায়জামা সেম থাকবে, কন্ট্রাস্ট করা,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে সাতশো টাকা।
সেম সাতশো টাকা। জি একটা কালার
এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও সাতশো টাকা।
সাতশো।
এগুলো fixed and final price, wholesale price. দুই সেট নিলেই হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন। ওকে, এখন দেখাবো অ্যালেক্সের ভিতর শার্ট।
না এলেক্সের মধ্যে এই যে
এগুলো একদম কমফোর্টেবল, ঠিক আছে? যেহেতু
ফুল আপনার ওপেন বাটন থাকবে, খুব সুন্দর।
যেহেতু কোরবানি ঈদ, অনেকেই গ্রামে যাবেন, তো এগুলো কিন্তু আসলে রাফ ইউজের জন্য বেস্ট হবে।
এই দেখেন জি, হাতাটা থাকবে কপ করা দুই জায়গায়। আর এ হচ্ছে থাকবে পায়জামা, পায়জামাও থাকবে আপনার একদম ইজি।
এটা পায়জামা, প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
এগুলো মাত্র চারশো টাকা করে সেট পেয়ে
চারশো টাকা সেট। ওকে, কালারগুলো দেখাই।
হিউজ পরিমাণ প্রিন্ট এবং কালার আছে, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
আচ্ছা, চারশো টাকা টু পিস।
মাত্র চারশো টাকা two piece, hundred percent China এলেক্সের কাপড়।
কালারগুলো দেখাই।
এটা কিন্তু আপনার লিলেন না, চায়না এলেক্সের কাপড়।
বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, এই যে এই হচ্ছে এটার প্যান্টটা, এগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি হবে।
এই যে
যে কোনো দুই সেট নিলেই হোলসেলে পাবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কত সুন্দর একটা কালার। জি চারশো টাকা।
এটাও চারশো টাকায় টু পিস,
আজকে যা দেখাবো এগুলোর মধ্যে সবই থাকবে চারশো।
এটাও চারশো টাকায় টু পিস।
এছাড়া কিন্তু আমাদের ভাইরাল কালেকশন আছে, একটু সময় নিয়ে দেখলে ওগুলো দেখায় দিব।
এটা একটা কালার, আর এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, অনলি চারশো টাকা।
এই দেখেন খুবই সুন্দর।
এই যে এটা দেখেন, এটা একটা কালার,
আর কাপড়গুলো পাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না এলেক্সের মধ্যে, খুবই সুন্দর রং কস গ্যারান্টি, ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র চারশো টাকা করে।
এগুলো একদম অ্যালেক্সের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির চারশো টাকা। আচ্ছা
হাতাটা খুব সুন্দর কপ করা থাকবে।
হুম
তো হচ্ছে লাস্ট ওয়ান, এটা কালার সবচেয়ে ভাইরাল কালেকশন টু পিসের সেট।
ভিউয়ার্স, এখন দেখাবো ভাইরাল স্কার্ট এবং শার্ট সেট, ঠিক আছে?
আপুদের হোস্টেলে আপনার যারা কলেজে ভার্সিটিতে পড়াশোনা করেন অনেক পছন্দ করেন একদম রাফ ইউজ ইউজের জন্য।
এই যে ভাইয়াদের স্কার্টের সাইজটা দেখেন, প্রচুর ঘের।
আর স্কার্টের সাইজ কিন্তু অনেক বড়, এগুলো কিন্তু আমাদের পাইকারি প্রাইস ছিল চারশো পঞ্চাশ, এবার দিচ্ছি শুধু চারশো, না চারশো করে দিচ্ছি এবার, ইনশাল্লাহ দিতে পারবেন।
এটা থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকায় টু পিস, অনলি চারশো টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বড় ঘেরের স্কার্ট সহকারে, জি হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের পেয়ে যাবেন, রং কস গ্যারান্টি, চারশো টাকা টু পিসের সেট।
মানে একদম পানির দামে শরবত পাচ্ছেন, ঠিক আছে, চারশো টাকা। এগুলো কিন্তু আগে চারশো পঞ্চাশ ছিল, বাট আজকের ভিডিওতে অনলি চারশো করে,
জি এগুলো আমাদের দুই বছর যাবতই চারশো পঞ্চাশ, কিন্তু এখন থেকে এগুলো চারশো করে পেয়ে যাবেন।
চারশো করে দিয়ে দিচ্ছে।
এই
এটা দেখেন, এটা একটা কালার, একদম মানে ধামাকা অফার।
হিউজ পরিমাণ
আসলে এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, প্রচুর ঘের, চারশো টাকা।
ডিজাইন আছে, যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন।
ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে একদম ডিপ অলিভ কালার। এই হচ্ছে এটার স্কার্টটা, এটা কিন্তু সিল্কের ভিতরে পাচ্ছেন, সেম প্রাইস চারশো টাকা।
এই যে স্কার্টটা দেখেন কত ঘের, সিল্ক এবং লিলেন দুই রকমের কাপড়ই পেয়ে যাবেন। প্রত্যেকটা জামা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাবেন।
হুম আচ্ছা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি এই যে
এই হচ্ছে এটার স্কার্টটা, সেম প্রাইস চারশো টাকা।
হুম সেম প্রাইস চারশো
ওকে, এগুলো বডি চল্লিশ বিয়াল্লিশ, যে কোনো দুই সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
হোলসেল প্রাইস।
এই দেখেন স্কার্টগুলো এত দারুণ, এইবারের স্কার্টগুলো অনেক সুন্দর।
এই দেখেন এটা স্কার্টগুলো দেখেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সবচেয়ে বড় ঘেরের, এই সব ঘেরের আপনি স্কার্ট কোথাও সচরাচর পাবেন না এত কমে।
আচ্ছা, মানে তাদের কালার কম্বিনেশন গুলোই সুন্দর, আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে, নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
নর্মালি স্কার্টই সাড়ে তিনশো টাকা। জি আপনারা চাইলে নিজের মতো করে নিতে পারবেন। প্রত্যেকটা স্কার্ট হিউজ পরিমাণ ঘের, চারশো টাকা সেট।
এটাও চারশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ভাইদের অনেক কালার আছে।
জি এগুলো আমরা যেহেতু নিজেরা পছন্দ করে নিই, তাহলে যদি পছন্দ না হয় নিজেরাও কাস্টমাইজ করে কালার নিতে পারবেন।
চারশো টাকা।
চারশো টাকা সেট।
এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে সেম চারশো টাকা।
প্রত্যেকটা স্কার্ট এবং শার্ট হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
জামা হবে চল্লিশ বিয়াল্লিশ বডি, বেল্ট দেওয়া থাকবে, ছোট বড় করে নিতে পারবে, আর ওপেন বাটনে থাকবে।
হুম হুম ওকে।
আর এই হচ্ছে স্কার্ট, ইউজ পরিমাণ ঘেরের স্কার্ট পেয়ে যাবেন চারশো টাকা।
এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে চারশো টাকা। ওকে,
লাস্ট আরো কিছু কালার আছে, এছাড়া কিন্তু অনেক কালার আছে, সব হয়তো এক ভিডিও দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি।
এইটা দেখেন, এটা একটা কালার। হুম হুম এটা হচ্ছে এটার স্কার্ট, চারশো টাকা।
যারা পাইকার নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন,
আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ভাইয়াদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
অথবা আইসা নিতে পারবেন।
এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও চারশো টাকা।
চারশো টাকা।
এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটার স্কার্টটা দেখেন, ভাইদের স্কার্টের কোয়ালিটি কিন্তু আলাদা, এটাও চারশো টাকা।
লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো।
এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালার। ওকে, এটা সম্পূর্ণ তাদের নিজস্ব কারখানায় সেলাই করা।
এছাড়া কিন্তু আমাদের শার্টের প্রায় বিশ থেকে তিরিশটা কালার হয়, স্কার্টের প্রায় পঞ্চাশটার উপরে প্রিন্ট আছে।
হুম হুম
তো যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন।
এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।